শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল, এবার রক্ষা নাই বেজন্মা নেতানিয়াহুর, যে কোনো সময় গ্রেপ্তার। আরও জানাবো যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে এক হবে ভারত, চীন ও রাশিয়া। এবারে জানাবো ভয়াবহ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে আমেরিকা। আরও জানাবো চুক্তিতে রাজি হতে হামাসকে সাত দিনের আলটিমেটাম দিল ইসরায়েল। সর্বশেষ জানাবো তাইওয়ানের চারপাশ ঘিরে রেখেছে চীনের ছাব্বিশটি বিমান ও পাঁচটি যুদ্ধ জাহাজ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালতের কৌঁসুলির দপ্তর কর্মকর্তাদের ভয় দেখানোর অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। ভয় দেখানো বন্ধের আহ্বান জানিয়ে তারা বলেছে, এ ধরনের হুমকি বিশ্বের স্থায়ী যুদ্ধাপরাধ আদালতের বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হতে পারে। শুক্রবার আইসিসির প্রসিকিউটর করিম খানের হেগ ভিত্তিক কার্যালয়ে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কর্মকর্তাদের বাধা, ভয় দেখানো বা অন্যায়ভাবে প্রভাবিত করার সব প্রচেষ্টা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রসিকিউটরের বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ নেই। সম্প্রতি ইসরায়েল ও মার্কিন কর্মকর্তারা গাজায় ইসরায়েলের যুদ্ধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে আইসিসিকে পরিণতি সম্পর্কে সতর্ক করছে। এরপর আইসিসি এই বিবৃতি জারি করল। বিবৃতিতে আরও বলা হয়েছে, আইসিসি গঠনমূলকভাবে সকল অংশীজনের সাথে সম্পৃক্ত হবে যখন এই সংলাপ রোম স্ট্যাচুটের অধীন এর ম্যান্ডেটের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে এক হবে ভারত, চীন, রাশিয়া। ভারতে চলছে লোকসভা নির্বাচন। বিশ্বের জনবহুল এই দেশটির নির্বাচনের দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব। কারণ বৈশ্বিক পরাশক্তি হয়ে উঠতে থাকা ভারতের নেতৃত্বে কে আসছেন তার উপর নির্ভর করছে বিশ্ব ভূ রাজনীতির নানা সমীকরণ। পরবর্তী বিশ্ব রাজনীতিতে শক্তিধর অনেক দেশই ভারত তথা দেশটির বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশে চায় বলে মনে করেন বিশ্লেষকরা। এই তালিকায় রাশিয়া, যুক্তরাষ্ট্রের পাশাপাশি রয়েছে চীনও। যদিও বেইজিংয়ের সঙ্গে নয়াদিল্লির দ্বন্দ্ব, তা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক উন্নয়নের উপর নির্ভর করছে গুরুত্বপূর্ণ অনেক স্বার্থ। কিন্তু ভারতকে কেন পাশে চায় দেশগুলো? এখানে কি স্বার্থ তাদের? মোদি, পুতিন ও শিকে কেন প্রয়োজন বিশ্বের? বিভিন্ন জরিপ ও বিশ্লেষকদের আভাস, ভারতে আবারও ক্ষমতায় আসছেন নরেন্দ্র মোদী। বিজেপির বিরুদ্ধে মুসলিম বিদ্বেষীর অভিযোগ থাকলেও বিশ্বে মোদির ভালো ভাবমূর্তি রয়েছে। তার আমলে ভারতের অর্থনৈতিক অবকাঠামোগত অনেক সাফল্য হয়েছে বলে মনে করেন অনেক ভারতীয়। অন্যান্য দেশের সঙ্গেও সম্পর্ক উন্নয়নে কাজ করছেন মোদি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন থেকে শুরু করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অনেক নেতার সঙ্গে সম্পর্ক জোরদার করছেন মোদি। এমনকি মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো মুসলিম দেশের সঙ্গেও সম্পর্ক উন্নয়ন করেছে তার সরকার। বিশ্লেষকরা বলছেন, ভূ রাজনৈতিক স্বার্থে বৈশ্বিক নেতৃত্ব হয়ে ওঠা ভারতকে কাছে টানা এখন অনেকের জন্যই লাভের। শুধু তাই নয়, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে বিশ্বের এখন মোদি, পুতিন ও শিকে প্রয়োজন। কিন্তু কেন? কারণ বিশ্ব এখন এমন এক বিন্দুতে দাঁড়িয়েছে যেখানে মার্কিন সাম্রাজ্য পতনের দিকে। তবে নিজেদের আধিপত্য কমুক তা অবশ্যই চাইবে না যুক্তরাষ্ট্র, যে কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তে দ্বন্দ্বে জড়িয়েছে দেশটি। আর এই কারণেই ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় ইউক্রেনকে সমর্থন দেওয়ার মাধ্যমে রাশিয়ার সঙ্গে ছায়াযুদ্ধে লিপ্ত যুক্তরাষ্ট্র। একই কারণে গাজায়ও মার্কিন মদদে চলছে গণহত্যা, যার উদ্দেশ্যই হল আঞ্চলিক যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি করা এবং ইরান ও তার মিত্রদের কোণঠাসা করা। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হল জাপান ও ফিলিপিন্সের মতো এশিয়ার দেশগুলোকে ব্যবহার করে চীনের বিরুদ্ধে যুদ্ধে জড়ানো, এমনকি ভারতকেও প্রক্সি হিসেবে ব্যবহার করা। ভয়াবহ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে আমেরিকা। আরও একটি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে আমেরিকা। জনমত জরিপের পর এমন পূর্বাভাস দিয়েছে দেশটির খ্যাতনামা জরিপ সংস্থা রাসমুসন। সংস্থাটি জানিয়েছে, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন যদি আবারও ক্ষমতায় আসেন তাহলে যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ বেঁধে যাবে বলে মনে করেন একচল্লিশ শতাংশ মার্কিন ভোটার, আর ষোলো শতাংশ ভোটার মনে করেন হয়তো এমনটা হতেও পারে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা তাস। তবে জরিপে অংশ নেওয়া উনপঞ্চাশ শতাংশ উত্তরদাতা মনে করেন না যে আগামী পাঁচ বছরে আরেকটি গৃহযুদ্ধের মুখে পড়বে যুক্তরাষ্ট্র। আর দশ শতাংশ মানুষ জানিয়েছেন তারা এ বিষয়ে নিশ্চিত নন। পক্ষান্তরে পঁচিশ শতাংশ মানুষ মনে করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জয়ী হলেই বরং গৃহযুদ্ধের কবলে পড়তে পারে ওয়াশিংটন। তাস নিউজ আরও জানায়, আলোচিত জরিপটি একুশ থেকে তেইশ এপ্রিলের মধ্যে করা হয়েছিল, যেখানে একশোর বেশি মানুষ অংশ নিয়েছিলেন। অংশগ্রহণকারী সবাই আসন্ন মার্কিন নির্বাচনের ভোটার, ফলে এই ফল যথেষ্ট গুরুত্ব পাচ্ছে। চলতি বছরের পাঁচ নভেম্বর অনুষ্ঠিত হবে মার্কিন প্রেসিডেন্টের নির্বাচন। এরই মধ্যে রিপাবলিকান দলের মনোনয়নে জয়ী হয়েছেন ট্রাম্প, আর দ্বিতীয় মেয়াদের জন্য লড়ছেন ডেমোক্র্যাট পার্টির ক্ষমতাসীন প্রেসিডেন্ট জো বাইডেন। এবারের নির্বাচনে গাজা ইস্যু বাইডেনকে বেশ ভোগাতে পারে বলে ধারণা করা হচ্ছে। সাত অক্টোবর থেকে উপত্যকায় হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল, যেখানে পূর্ণ সমর্থন জানিয়ে আসছেন বাইডেন। এ নিয়ে দেশের অভ্যন্তরেই প্রচণ্ড চাপে রয়েছেন একাশি বয়সী এই প্রেসিডেন্ট। বাইডেন প্রশাসনের গাজা নীতির বিরুদ্ধে ফুঁসে উঠেছে মার্কিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। টানা কয়েক সপ্তাহ ধরে শিক্ষার্থীদের বিক্ষোভ আন্দোলনে উত্তপ্ত ক্যাম্পাসগুলো, শান্তিপূর্ণ আন্দোলনে হামলা, ব্যাপক ধরপাকড়েও দমে যায়নি এসব শিক্ষার্থী, বরং দিনকে দিন স্ফুলিঙ্গের মতোই ছড়িয়ে পড়ছে বিক্ষোভ। ফলে জনমত অন্যদিকে ঘুরিয়ে দিতে শান্তিপূর্ণ বিক্ষোভকে ইহুদি বিদ্বেষ বলে আখ্যা দেয় ইসরায়েলপন্থী মার্কিন নীতি নির্ধারকরা। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হতে হামাসকে সাত দিনের আলটিমেটাম দিল ইসরায়েল। জিম্মি চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সাত দিনের সময় দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফায় হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়েছে তারা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল আলটিমেটামের কথা জানালেও কবে এটি দেওয়া হয়েছে তা জানানো হয়নি। প্রতিবেদনে মিশরের এক কর্মকর্তার শুক্রবারের বক্তব্য উল্লেখ করা হয়েছে। ফলে ধারণা করা হচ্ছে আগামী শুক্রবার পর্যন্ত ইসরায়েল সময় বেঁধে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিদেশে অবস্থানরত হামাসের নেতাদের হাতে চুক্তির প্রস্তাব তুলে দেওয়া হয়েছে, যেটি তৈরি করছে মিশর। এর মধ্যেই চুক্তিতে পৌঁছাতে শনিবার কায়রোয় যাওয়ার কথা রয়েছে হামাসের প্রতিনিধি দলের। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে সংগঠনটির মুখপাত্র। হামাসের কাছে চুক্তির যে প্রস্তাব দেওয়া হয়েছে এতে বলা হয়েছে, প্রথম ধাপে চল্লিশ দিন যুদ্ধ বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে তেত্রিশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপ শুরু হবে। ওই সময় অত্যন্ত ছয় সপ্তাহ যুদ্ধ বন্ধ থাকবে এবং দ্বিতীয় ধাপে আরও বেশি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এরপর যদি দুই পক্ষ চায় তাহলে যুদ্ধ আরও এক বছর বন্ধ থাকবে। মার্কিন সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ফিলিস্তিনিদের গাজার উত্তরাঞ্চলে যেতে দেওয়া হবে কিনা এ বিষয়টি নিয়েও চুক্তিটি ঝুলে আছে। যদিও যুক্তরাষ্ট্র জানিয়েছে, কোনো বাধা ছাড়াই গাজাবাসীকে উত্তরাঞ্চলে তাদের ঘরবাড়িতে ফিরতে দিতে রাজি হয়েছে ইসরায়েল। তাইওয়ানের চারপাশ ঘিরে রেখেছে চীনের ছাব্বিশটি বিমান ও পাঁচটি যুদ্ধজাহাজ। তাইওয়ানের চারপাশ ঘিরে রেখেছে চীনের ছাব্বিশটি বিমান ও পাঁচটি যুদ্ধজাহাজ। এটি শনাক্ত করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত চব্বিশ ঘন্টায় স্বায়ত্তশাসিত দ্বীপের চারপাশে চীনের এই টহল শনাক্ত করেছে মন্ত্রণালয়। এই তথ্য নিশ্চিত করেছে the states Times. প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই সিংতের অভিষেক হওয়ার কয়েক সপ্তাহ আগে এই অভিযান চালিয়েছে চীন। আগামী বিশ মে তাইওয়ানের রাষ্ট্র পরিচালনায় অভিষেক করতে যাচ্ছে যুক্তরাষ্ট্রপন্থী এই নেতা। বেইজিং লাইকে একজন বিচ্ছিন্নতাবাদী নেতা হিসেবে বিবেচনা করে। দ্বীপটির চারপাশে টহল দেওয়া এসব বিমানের অত্যন্ত সতেরোটি বিমান তাইওয়ান প্রণালীতে সীমান্ত আদিজে প্রবেশ করেছে বলে অভিযোগ করছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রায় একশো আশি কিলোমিটার বিস্তৃত এই প্রণালীটি তাইওয়ানকে চীন থেকে পৃথক করেছে।